চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের কি কি বানিয়ে দেখাবো দেখো কি কি নিয়েছি। প্রথমে দেখা, এটা হলো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এটা হলো সোডা, খাবার সোডা অল্প একটু দিয়ে দিলাম। হুম আর এখানে নিয়েছি আটা, কর্নফ্লাওয়ার আর হলো বেসন। এখানে আলু কুচি, পাতাকপি কুচি। এখন এগুলো সব একসাথে, আর সাথে লাগবে একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট না দিলে এটা এই পাকোড়াটা টেস্টি আসবে না, পাতাকপির পাকোড়া, বুঝলে তোমরা? এইগুলো দিয়ে এখন সব একসাথে ম্যারিনেট করব। এখন লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে নিয়ে এই লবণটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একসাথে মেখে নিব। সবগুলো মশলা একসাথে মেখে এই আলুগুলো আর পাতাকপি সব একসাথে মেখে নিব।
কি জিনিস আমারটা তার ঠিকই তখন
সবগুলো সবজি একসাথে মেখে নিয়েছি। এখন বেসন, কর্নফ্লাওয়ার, আটা এগুলো সব একসাথে দিয়ে দিব।
ভাইয়ার ভাইয়ার একটা ভাইয়ার একটা ক্যারেক্টার ভাইয়ার কালকে একটা ক্যারেক্টার লয়ে দিছি, লয়ে দেওয়ার পর ভাইকে বলে লয়ে দিছি আমি।
মেরিনেট করবো একসাথে ভালোভাবে, ভালোভাবে মেরিনেট করে নিব। এখন একটু পানি দিব। টেস্টিং সল্টটা টেস্ট অনুযায়ী দিবা। আমি এই যে আমি একটু দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে মেখে নেব। একটু একটু করে পানি দিয়ে মেখে নিবে, না হয় মাখানো হবে না, বেশি দিলে পানি হয়ে যাবে বেশি। দেখো একবারে কমপ্লিট। তুমি লবণটা তোমরা দেখে দিবা যাতে লবণটা ঠিক হয়েছে কিনা একটু চেখে দেখবা।
আরে দেখো নিচে নিচে একটা মাইয়া ভাইয়া ভাইয়া কাপড় পরাইতেছে, দেখ ভাইয়া
যে যতটুকু লবণ খাও ওই আন্দাজ লবণটা দিবা। প্যানটা বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব ভাজার জন্য, ভাজবো।
আমিও বেটা লই আমার কাছে সব আমার কাছে
তেলটা একটু গরম হোক, তারপর পাকোড়াগুলো ভাজতে দিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম সবগুলো পাকোড়া, ফুলকপির পাকোড়া। কে কে খাও প্লিজ কমেন্ট করে জানাবা।
দিয়ে দিচ্ছি সবগুলো পাকোড়া, হতে থাক। এখন আমি ভিডিওটা পাকোড়াগুলো সব উল্টিয়ে দিব। দেখো উল্টাচ্ছি। এখন আমাদের এখানে আজান হচ্ছে, আমার কথাটা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবে। সবগুলো পাকোড়া এইভাবে উল্টিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব, বুঝলা? এই যে পাকোড়াগুলো এইভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেল। এখন আমি সবগুলো পাকোড়া তুলে নিব। দেখো রেডি হয়ে গেল আমার পাতাকপি দিয়ে পাকোড়া। পাকোড়া বানিয়ে ফেললাম। এটা আমার হাতের সস, আমি নিজে বানিয়েছি ঘরে। সসটা শেষ হয়ে গেছিলো, এটার জন্য আমি বানিয়েছি। একদিন তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে টমেটো সস জলদি করে ফেলি। এই পাকোড়া খাওয়ার জন্য সসটা আমি নিজেই রেডি করে ফেললাম। কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করবা, শেয়ার করবা আমার ভিডিওটা, লাইক দিয়ে দেবা। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা সবাই ভালো থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।